আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচু বিক্রি করে থাকি। তার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ গতকালকে না পরশু দিন দিলাম, পরশু দিন না, গত পরশু দিন দিলাম 2 কেজি।
পরশু দিন।
কালকে, কালকে মাটি কাটলাম না, গতকালকে হালুয়াঘাট দিলাম 2 কেজি।
ও কালকে, হ্যাঁ।
আজকে ইনশাল্লাহ যে মালটা তুলতেছি বা যে কেঁচুগুলো তুলতেছি ওটা চলে যাবে কালকে সকালে ইনশাল্লাহ আপনার হবিগঞ্জ, হবিগঞ্জ সদর। তো সদর আসলে আমাদের এখান থেকে গাড়ি যায় না, শায়েস্তাগঞ্জ যাবে ইনশাল্লাহ। সেজন্য আমরা কেঁচুগুলো উঠাইতেছি। তো এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কেঁচুগুলা কিভাবে মূলত উঠাই আর কি। তারা জয়েন হইতে থাক, আমি কাজ করতে থাকি নাকি।
এক তলা থেকে বাহ্য করছে।
আস্তে আস্তে। প্লেটে লইছেন আরো?
এই
আস্তে আস্তে আস্তে।
প্লেট কই? আগে প্লেট চালো।
প্লেট তো লুসলা না।
প্লেট লইছে,
ও, এই হেলো দেখছে একটা প্লেট আছে না?
প্লেট আছে না, একটাকে আরো বেশি আছে। তো এই যে দেখেন আমরা যেভাবে কেঁচুগুলা সংগ্রহ করতেছি, একটু আপনাদের সাথে আগেও শেয়ার করা হয়েছে, আগেও যারা দেখছেন দেখছেন। আচ্ছা আগে মামুরা দেয় একটু। আচ্ছা এই যে আমাদের কেঁচুগুলা সংগ্রহ হইতেছে, এই যে বাটিতে উঠানো রাখা হইতেছে, এই যে দেখেন, যারা দেখেন নাই দেখেন, এই যে মামুরা দেখাই। মামু আমরা কিন্তু ভিডিও করে ছেড়ে দিলাম অনেক দূরে, আমার দর্শকরা দেখবো ইনশাল্লাহ। গিয়া বালতি বাস না, ইয়া প্লেট আছে তো ন, এই যে বেটা বালতি হইলেই তো না তো, এই যে প্লেট
এটা তো আমি তোলাই না, এটা তোলে লুকাই।
লুকাইলে তো জানতে হবে, না জানলে হইতো না। এই যে
এই মেয়ে, এই যে কি
আর লাগতো না, আর লাগে খেলে। আমাদের কেঁচু সংগ্রহগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখুন আমরা কেঁচুগুলো সংগ্রহ করতেছি। এটা ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে সকালবেলা চলে যাবে হবিগঞ্জ, হবিগঞ্জ সদরে চলে যাবে। তবে আমার এই মাল সরাসরি হবিগঞ্জ সদরে যাবে না, আমাদের এখান থেকে পরিবহনগুলো একটু শায়েস্তাগঞ্জ হয়ে পরে সিলেট চলে যায়। তার মানে আমরা শায়েস্তাগঞ্জ পর্যন্ত পাঠাইতে পারবো। পরে যে ভাই নিবেন ওনাকে বলে দিছি যে উনি শায়েস্তাগঞ্জ থেকে সংগ্রহ করবে আর কি। এই জন্য আমরা এখন কিছুগুলা ওজন দিব ইনশাল্লাহ। ওজন দেওয়ার আগ পর্যন্ত আপনারা থাকবেন পাশে, আশা রাখলাম।
কেঁচুগুলা দেখেন কিভাবে সংগ্রহ করি আমরা। এখানে অল্প অল্প করে আমরা এই যে স্তূপ করে রেখেছি, এই যে দেখুন স্তূপ করে কিন্তু রেখে দিয়েছি। স্তূপগুলা এখন উপরে থেকে গোবরগুলো সরায় ফেলবো, সরায়া নিচে যে কেঁচুগুলো জমছে আমরা কেঁচুগুলো দিয়ে দিব। এটা হলো আমাদের কেঁচু সংগ্রহের একটা প্রসেস আর কি বলতে পারেন।
মনে হয়ে যাবে না।
কত হয়ে যাব?
মাফ কেজি।
আচ্ছা, 1 কেজি মাফি। উপরে তার একটু সার সরাও।
আচ্ছা, হয়ে যাবে।
এই দেখুন আমরা কিভাবে সংগ্রহ করতেছি। এই যে আরেকটু দেখেন, এই যে আইতেছি, হতো আইতেছি। আমরা আগে বালতিটা ওজন দিলাই, বালতিটা ওজন দেয়া তারপরে এটা আমরা এ করে ফেলবাম, কি বলে এটা, এই উপরে বালতির মধ্যে দিয়ে দিব আর কি সরাসরি কিছুগুলা।
দাঁড়াও।
তাইলে মনে করো যে ইয়া কম হইব, কষ্টটা কম হইব, কেঁচুর জন্য খুব ভালো হয়। কারণ কেঁচু এরকম বারবার এই ইয়া করলে না কেঁচুর এটা কমে যায়। আর লাইভ করতেছি, যে ভাই নিব ওই ভাই যদি আসেন লাইভে তাহলে তো দেখবই,
হ্যাঁ,
ঠিক আছে না?
কইবা ভিডিওটা দেখ।
না দেখলে ওই যে ভিডিও ফোন দিছিলাম ধরে নাই, তো ভিডিও শেষে আবার ফোন দিয়ে বলে দেন যে ভিডিও আছে, আপনি দেখে নেন, ঠিক আছে না? এই জন্য এই সিস্টেমটা করলাম, লাইভে আসার এই একটা গুরুত্ব। এই যেন ভালো কিছু আছে, কষ্ট হয়ে যাবে উঠে নিচে।
কেন ছেড়ে দেবো?
ফেনা ছেড়ে দেবো। দেখুন দেখুন দেখুন, এই যে দেখুন আমাদের কেঁচুগুলো দেখুন, এই দেখুন কিভাবে ফ্রেশ করে আমরা দেওয়ার চেষ্টা করি।
আগে ইয়াটা করো।
আগাও আগাও, বেশি ইয়া করুন দিত না। দেখুন এই যে আমাদের ওজনগুলা দেখুন, অনেকের প্রশ্ন থাকতে পারে। এই যে মিটার জিরো, ব্যাস এখানে 600 গ্রাম। দাঁড়াও মানে মিলাই লই, মায়া এলো এলো মায়া তো টুপি <laughs> এনে কত 800 গ্রাম।
না।
দাঁড়াও 3 কেজি মিলাই দেই, 3 কেজি মিলাই মাপটা দিলে দাও দেও না, হ্যাঁ 3 কেজি বরাবর 3 কেজি দাও।
3 কেজি না?
দেও দেও সবটাতে উঠালো উঠালো। এই দেখুন আমাদের কিছুগুলা ভাঙো, কমাও কমাও একটু কমাও একটু কমাও।
আর উঠাইস না রে, আর লাগতো না।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক, এখন তাড়াতাড়ি আমি ইয়া করলে
এটা এটা দিনা, আমি এই সার দিতেছি।
মে একটু দেলাই এটা আর একটু লই লইব, দেও সারও দেও।
এটা দিতা করে।
এখানে 1 কেজি দেওয়া হয়ে গেল এক বালতিতে। আমি আসলে এই এক বালতিতে 1 কেজির উপরে দিই না। হ্যাঁ ব্যাস, ইয়ে তুমি আনো গোবরটা, এ আনলে হইতো না। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা করে পরে উপরে আর একটু ইয়া দিয়ে দিলে কি বলে এটা রে? তুই বাবাতে ধর তো, বাবাতে ধর, বাবাতে বাবাতে বাবাতে, হ্যান্ডেলটা যাতে না আমাকে, হ্যান্ডেলটা হ্যান্ডেলটা, হ্যাঁ বাস নামা, বাস ওকে, যা যা হেঁটে প্রসেসিং কর। তো ভাই এই যে দেখলেন আমি ওজন দিলাম, আসলে আমরা ঠিক এইভাবে ওজন দিয়ে থাকি। যদি কারো কোনো প্রশ্ন থাকে এখন করতে পারেন, বা যারা আমার কাছ থেকে কিছু নেবেন এখানে দেখতে পারেন। হ্যাঁ এখানে ইনশাল্লাহ আল্লাহর রহমত দেখতে পারেন আপনারা, এরকম হবে আশা করি। এর চেয়ে ভালো পিওর মাপ তেমন আর হবে না। নো ওকে ওকে, এর সাথে সাথে হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ওকে।
মাঝে মাঝে একটু লাগে।
হুম আল্লাহ এটা তো সিগারেট হেরত নিয়ে। হ্যাঁ এটা তোর নিচের থেকে তো মনে উঠছে না নাকি? একদম নিচে তো আর গেছিস না।
ওক করে নিছে।
হুম
ব্যাগটা দিছি না, মাত্র একটু একটু জায়গায় দিছে।
একটু একটু তো যাওয়া লাগতে পারে।
ফ্রেশ করে একটু পাইছি না।
হুম ইয়া কো প্লেট কো, প্লেট ঠিক হয়েছে।
ওই দেখে মতো তুই।
হুম ঠিক আছে। তো ভাই তোমার গো পড়ে গেছিলাম। যাদের ভার্মি কম্পোস্ট এবং কেঁচো প্রয়োজন যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো একদম পিওর কেঁচু, যতটুকু দেওয়া যায়, যতটুকু মানে যতটুকু তোলা পর্যন্ত ফেনা ছাড়বে না, কারণ কেঁচুগুলা ফেনা ছাড়লে দুর্বল হয়ে যায় ভাই। যে যেরকম দেখলেন মাপটা, ইনশাল্লাহ আশা করি আপনারা খুশি হবেন। আর যে ভাই নিব ওনারও দেখার জন্য এই লাইভটা করা। আসলে
তার গোবর দিতে কইছো তুমি?
কোনটা হাত হেরাত লাগতো না, হেরাত না, হেরাত লাগতো না,
এটির মধ্যে যে ইয়া কিছু এটি তো একটাই 1 কেজি।
এটাই তো বালা, এটাই তো দরকার। কেঁচু তো মেয়ে আল্লাহর রহমত আমার কেঁচুর ইয়া ভালো, অন্য অন্য জায়গার কেঁচুর চেয়ে, মানে অন্য জায়গা বলতে যে আশেপাশে যারা আছে না ছোটোখাটো, এরা কেঁচুর চেয়ে আমাদের কেঁচুর ইয়া স্বাস্থ্যের ভালো। ঠিক আছে না? তো
আরে এরা কেমনে তুললে আর এই যে সার এত বলা বুঝছো, সার এত বলা আমরা তো সার খাবার প্রচুর দিই, কিছু কম দিই, এই জন্য।
হ্যাঁ
আর একটা বিষয় হলো
হেরা তো মনে করো এটা করে আর কি। ঠিক আছে ভাইরা, আপনারা অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখার জন্য। যদি ভার্মি কম্পোস্ট সার আপনাদের করার ইচ্ছা হয় তাহলে ইনশাল্লাহ আমার এই যে চ্যানেলে ভিডিওগুলো আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখুন। এখানে অনেক হ্যাঁ কত না কি না 4 কেজি রহ, 4 কেজি আছে, 4 কেজি রহ, বাড়তি রেট দেলাও, এমনি দেলাও, যারা মাফ হয়েছে রেট দেলাও,
2 কেজি রাখতাম না না, মানে মাপের আগে পরে উপরে মানে
উপরে উপরে পরে দিয়ে তো লাগবোই, ভরিয়ে দেন বালতি, তে বালতি খালি রেখে লাভ কি আমার।
নিবো গাড়ি নিবো নাকি?
হ্যাঁ গাড়ি তো নিব।
3 কেজি বরাবর
3 কেজি রাখছ, কম হয়েছে
দেওয়া
দেয়া যায়, 2925 হয়েছে, বরাবর তো বরাবরই করো, দেওয়ার একটু
এখন বড় বড় দিতে
বরাবর।
হয়েছে তো,
বেড়াই
আগেরটা তো বরাবর হয়েছে।
মাছ মাছ এত করার মতো না, কিছু বেশি আছে বুঝছো তো, কিছু বেশি আছে যেগুলা ইয়ার মধ্যে থাকবো থাক।
ডাইলে দিবা, লগে লগে ডাইলে দিবা, বস্তার একের উল্টায় দেলবা।
উল্টাই দই দিলি, উল্টাই দই দে
উড়াই গেছে না।
যে টেনশনটা
যে টেনশন বেটা তুমি যে টেনশন দিছো তুমি আমার বাজারতে আয় হারতে কে সুই উঠাইছো না, আমি কই কাম হইছে।
করছিলাম আজকে না থাকলে সম্ভব তোমরা করা এখন থাকতাম মানে যেগুলো ইয়ে না আবার গিয়ে ইয়া খালি
হলো। হ্যাঁ, ওল তো কালকে করছে, আজকে আগে তো আর দিছ না। যাদের কেঁচু প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি সবচেয়ে সুন্দর হয় যদি আপনার বাড়ি যেখানে ওই আশেপাশে খোঁজ নিয়ে দেখেন, ওই জায়গা থেকে যদি আপনি নিতে পারেন তাহলে আপনার জন্য এবং যে দিব তার জন্য সুবিধা। হ্যাঁ, এটি তো রয়েছে না, এটি কিছু রয়েছে।
এলিদা কি কথা আছে?
তাপ জমতে তাপ ভিডিও আমার কাম হাইরে লই পরে।
হ্যাঁ আরবার শরীরে বুঝতেছে।
একটু সরাইয়া আবার একটা কথা দিই, তারপর তো এটা দিয়ে গেলাম। তাই
কাঁচা উপর শক্ত থাকে না,
হুম,
কাঁচা উপর সহজে শক্ত হয় না,
এটা একটু এগুলো না, এটা এখানে না।
সার হইলে ওয়ান টুতে সইরা যায়।
এলে তো তাড়াতাড়ি সরাই এলে
আচ্ছা, এটা একটু সাফাও। হ্যাঁ, এটা একটু বেহা, এই যে বেহা দিই
ডাইলে না ওটা না থাকলে হয়েছে।
বলে দিকে দেন।
না রে, ডাক্তার দিলে ওটা আরো উপরে বাসে উঠবো।
সেটা কি বলে
আপনারা যারা কৃষির সাথে সম্পৃক্ত আছেন অবশ্যই আপনার ভার্মি কম্পোস্ট এই অনেক কিছু এটা
এত কেন বাক করছিলাম না রে।
মনে হয় না। এই আপনার যারা ভার্মি কম্পোস্ট সরি কৃষির সাথে সম্পৃক্ত আছেন অবশ্যই ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। তবে ভার্মি কম্পোস্ট ব্যবহার যদি নিজেরা করতে পারেন তাহলে সবচেয়ে উত্তম, কারণ আপনি সারটা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় নেন সেখানে কিন্তু অনেক মানে আপনার ক্যারিং খরচ। সেক্ষেত্রে আমি বলবো এই যে আমাদের মতো আমার মতো এই যে এই ক্যারেটের মধ্যে যদি করতে পারেন অল্প টাকায় মোটামুটি ভালো সার উৎপাদন করতে পারবেন। ঠিক আছে, এই যে দেখুন, যদি ক্যারেটে করতে পারেন অল্প টাকায় মোটামুটি ভালো সার উৎপাদন করতে পারবেন। সেজন্য বলি যে ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করেন এবং নিজে উৎপাদন করে ব্যবহার করেন। কেঁচু কোথায় পাবেন? কেঁচু হচ্ছে আপনার নিজের এলাকায় আগে খোঁজ নেবেন, নিজের এলাকায় পাওয়ার সম্ভাবনা আছে। এখন কিন্তু বাংলাদেশের প্রায় সব জায়গায়ই কেঁচুর সার উৎপাদন হয়, ঠিক আছে? তো যারা উৎপাদন করে তার কাছ থেকে আপনি ইচ্ছে করলে এই যে কেঁচুগুলো পাবেন। আর যদি না পান, যারা বিক্রি করে তাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। যেরকম এর মধ্যে আমি একজন আছি, তো আপনার বাড়ি যদি ধরেন চট্টগ্রাম হয়ে থাকে, আপনি অবশ্যই আশেপাশে খোঁজ করবেন যেন আশেপাশে থেকে নিতে পারেন। যদি কোনো কারণে না পান, সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন বা এরকম যাকে আপনার ভালো লাগে তার সাথে আপনি যোগাযোগ করে আপনি কিনতে পারেন, ঠিক আছে? চেষ্টা করবেন সবসময় কাছে থেকে কেনার জন্য।
গুড,
কই এইটুকুই? ও বাটিতে আছে। হ্যাঁ
সুন্দর পরামর্শ দেওয়ার জন্য thank you.
হ্যাঁ অবশ্যই সবাইকে আমার কাছ থেকে নিব, সবাই তুমি দিতে পারবা, সম্ভব এটা? যারা উপকার হইব সেই দিকটাই চিন্তা করতে হইব ব্যবসা করলে। বিড়াল যেটা আওয়াজ দিচ্ছে,
কেডা
এই আমার ঘর থেকে এটা দিছে, আম্মাই দিল না কি?
এটা লোক করে
এই অল্টার হয়ে যায় না।
রাখ রাখ, এটা দেখে লই, কাছাকাছি যাই পড়ছি।
উঠে সরাও। আরে এটা তো কম
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়েরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। এই যে দেখুন কেঁচুগুলো আমি সংগ্রহ করতেছি, এখন উপরে থেকে সারটা সরায়া কেঁচুগুলো দিয়ে দিব। কিন্তু তুমি যা ভালো হইতেছো এবার তো সার সরতে সময় লাগবে আবার।
কোনো সময় লাগতো না, কয়টা সার দিছি এটা ছড়া দিতে তো আমার
ওকে ঠিক আছে,
কেন আছে কিছু
কোনো
এর মধ্যে লাগবো না। এটি ডাল, এটি ডাল, এটি ডাল।
উল্টাই
উল্টা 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 দে, বস্তার উল্টা দে,
সামনা ফেলে উল্টাই
এই সারসো উল্টা দিও।
বুঝে না।
এটা উল্টাও, এটা উল্টাও, এটা উল্টাই দিও, বাইরে যায় না দে। হ্যাঁ উল্টাও, উল্টা সিধা করো, সিধা করে দিই ওটা।
কোনটা
হ্যাঁ পরে এটা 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 টান দি,
জায়গা এই যে
পড়ে গেল হইব বেটা। আমেরিকাতে ট্রেনিং করে আনতাছি তোরা রে, ওখানে বইরে যাস গা।
লাগতো না তো না?
জি না।
মনে হয় লাগবে না।
উল্টায় তুই দে, উল্টায় তুই দে, মিশায়া।
উল্টা তুই দারুণ লাগতো না, হ্যাঁ খালি উল্টা তুই দি নিয়ে যাবো পরে আবার
উল্টায় তুই দে, এমনি যাবো গা।
তাহলে জায়গা এখন আর
হে হেটা সাইড কর, হেটা সাইড করে ভিতরে ঢুকায় দে।
একটা উঠে একটা তুই দি, পরে অটোমেটিক যাবো, সমস্যা নাই ভাই। একটা উঠে একটা তুই দি, সমস্যা নেই। এই যে এটা উল্টা বাচ্চাটা উল্টা
এটা উল্টাইতে দিছি।
উল্টায় হইছে
উল্টা, আচ্ছা ঠিক আছে।
আর উল্টাই হ্যাঁ।
হইছে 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 হইছে।
আচ্ছা উপরে তো সরাও। এখানে 3 কেজি মাইনাস, হ্যাঁ বরাবর 3 কেজি, গুড। এই যে বরাবর 3 কেজি আছে। হ্যাঁ ইয়া ভিডিও লাইভে ঢুকছি, তুই কলতেছিস, ধরার সুযোগ নেই, কেটে।
উনি ভাই, এটা কি কিছু আছে?
না না কিছু হলো এটা,
আর ভালো নিয়ে লাগবো না সেটা কও।
এই দেখি।
এটা দুই সাইড দেয়, এটা সমস্যা না, আর ফেলানো লাগবে না। দেখো
কালকে যেভাবে আনছি বুঝছো, এত ইয়া করে আনছি, তারপর তো 100 গ্রাম আছে ইয়া লেদা
এই বুঝছি, দেখো। ওকে। এই যে আমাদের কিছুগুলা ইনশাল্লাহ, এই যে দেখুন, এই যে
দেও।
থাক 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 থাক, তো তো একটু বেশি থাক, একটু বেশি যাক, ব্যাপার না, আল্লাহ ভরসা। মালিকে দিলে এই বেটারও দিতারে, আমারও দিতারে। তো সরো সরো, তখন মা আলবো, বেড়া কাম শেষ, দৌড় দিব। আচ্ছা
তো নাই
এবারা এই খিচুড়ি এখন কি করবা? এটি বাইরে হয়েছে হেন আর হেন ছাড়তা করে তে
তাহলে দেয়া ছেড়ে দেয়া, এটা থাকতাম না তো নাম গাইল।
ঠিক আছে। তাহলে এই যে এটা করে নিলে নাকি বাড়িত করে
হ্যাঁ বাড়িতে
বাড়িতে দিছি। ঠিক আছে, যে ভাই নিবেন যদি দেখতে পান আমাকে কমেন্টস একটু জানাবেন।
70 গ্রাম কেসে কিন্তু ভারীর কথা না।
অসুবিধা নেই, আল্লাহ ভরসা। দেব আচ্ছা তো তো এটি প্যাকেট রাত্রে কত প্যাকেট আর দরকার নাই, মানে ওই প্যাকেটটা এখন আর করতাম না। ওই এই ফাঁকটা তুই, এই ফাঁকটা তুই, হ্যাঁ হয়েছে, যাও তুমি একের বাইরে যাও, যথেষ্ট হয়েছে। এইটি আকিব ধরো, বাবাতে ধরো, ধরে এই বক্সার ইয়ার হাউসের ভিতরে নেও, হাউসের ভিতরে নেও।
হ্যাঁ হ্যাঁ, আর দূরে হয় না, অত দূরে কে দূরে নিয়ে লাগতো না। আর ওই আচ্ছা তা কখন থাক, নিচে তো নিচে ধর, এটা লয়ে যা, এটা লয়ে যা, এটা হেন লয়ে যা, আমার হাত ভালো না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন অতক্ষণ।
এ গয়লা থেকে দিলাম,
আমি এখন বিদায় নিচ্ছি। হ্যাঁ,
গয়লা থেকে দিলাম,
বললে থেকে ক্যারেট আজকে আনছিলাম,
মনে হলো।
লাগলে লয়ে যাবো, শেষ। এটা অফ করে ভাই একটু এটাও জ্বালাও। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক যারা আমার সাথে ছিলেন এতক্ষণ।
কেতাম।
তো আমাদের এটা একটু অফ করে করতে তো ভাই। এই এখন এই যে আমরা বালতি রেখে দিছি, সকালবেলা ইনশাল্লাহ পরিবহনের ডেলিভারি দিয়ে দিব। মশাই কী করলো এটা? এই এখন পর্যন্ত তো ওজন টোজন দেওয়া শেষ ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, মালটা যেন সুন্দরভাবে যায়। তো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।